আমার মতো কারা কারা কনকনে ঠান্ডার সময় গরম গরম ধোঁয়া ওঠা হালিম আর সাথে ছোলার বুট পেঁয়াজু খেতে পছন্দ করেন, তাও আবার বিকালের নাস্তা, সত্যি অসাধারণ একটা কম্বিনেশন, তাই না? অ্যাকচুয়ালি আমাদের ইউএসএ তে গত কয়েকদিন ধরে প্রচুর ঠান্ডা পড়তেছে, আর এই ঠান্ডার মধ্যে তো আমার মানে হালিম খেতে খুবই ক্রেভিং হচ্ছে, মানে হালিম খেতে ইচ্ছা করতেছে। তাই আজকে ঝটপট দেরি না করে বানিয়ে নিচ্ছি গরম গরম chicken হালিম, আর সাথেই থাকবে ছোলার বুট আর পেঁয়াজু। বিকালের নাস্তার জন্য কিন্তু অসাধারণ একটা কম্বিনেশন। এদিকে আমি সবকিছু রেডি করে নিচ্ছি, আর প্রথমে আমি এখানে সবকিছু কেটে কুটে রেডি করে নিলাম যাতে আমার রান্না করতে ইজি হয়। আমি কিন্তু রান্না করার আগে সবকিছু রেডি করে রাখতেই পছন্দ করি, যাতে ঝটপট করে রান্নাটা সেরে নিতে পারি। এই যে দেখেন একদম সালাদটা পর্যন্ত কেটে কুটে রাখলাম, আর এদিকে ছোলার বুটের জন্য সবকিছু রেডি করে রাখলাম, ছোলার বুট ভাজার জন্য, আর এদিকে পেঁয়াজের জন্য রেডি করে রাখলাম, আর হালিম খাওয়ার জন্য সালাদ, সবকিছু মোটামুটি রেডি করে নিলাম। এখন আমি ঝটপট করে রান্নাটা বসাই দিব। আর রান্নাটা করতে বেশিক্ষণ টাইম লাগবে না, যেহেতু আমি সবকিছু রেডি করে রাখলাম। এই যে এদিকে আমি পেঁয়াজটা অলরেডি তেলের মধ্যে দিয়ে দিলাম, আর পেঁয়াজও অলমোস্ট রেডি হয়ে গেছে। একদম মচ মচে পেঁয়াজুগুলো মাশাআল্লাহ, দেখেন কি যে লোভনীয় লাগতেছে, খেতে তো অনেক ভালো লাগবে। আর যে ঠান্ডা না বাইরে পড়তেছে, ঘরে বসে মচমচে পেঁয়াজু, ছোলার বোট আর ধোয়া ওটা হালিম, মানে খুবই ভালো একটা কম্বিনেশন, খেতে তো অসাধারণ। আর বাচ্চারাও অনেক পছন্দ করে খেতে। এদিকে তানিশার পাপাও কিন্তু অনেক পছন্দ করে ছোলার বোট, পেঁয়াজু। আমি প্রায় সময় কিন্তু এগুলা মেক করি, কারণ ও বিকালের নাস্তার জন্য ছোলার বোটটা সবচাইতে বেশি মানে পছন্দ করে। যেহেতু কালকে অফ ডে আর আজকে বিকালের নাস্তাটা একটু হেভি করতেছি। এই যে এদিকে আমার চিকেনটা অলমোস্ট রেডি হয়ে গেছে, আর আমি এই যে হালিমের মিশ্রণটা আগে থেকে আমি সেদ্ধ করে রাখছি যাতে এটা রান্না করতে দেরি না হয়। এখন সবকিছু মিক্স করে কিছুক্ষণ রান্না করব নেড়ে চেড়ে। আর এদিকে আমার বুটটাও রেডি হয়ে গেছে। এই যে দেখেন আমি ধনে পাতা, পেঁয়াজ পাতা সবকিছু দিয়ে দিচ্ছি। মোটামুটি সব কিছু ঝটপট করে রান্না করে ফেললাম, যেহেতু আমি সবকিছু আগে থেকে রেডি করে রাখছি, রান্নাটা কিন্তু খুব একটা বেশি দেরি লাগে না। এই যে আমার হালিমটাও কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে।
আর একটু নেড়ে চেড়ে আমি হালিমটার উপরে অনিয়ন বেরেস্তা আর যে সবকিছু কেটে কুটে রাখছি সব দিয়ে দিব। এই যে হালিম একদম রেডি হয়ে গেছে। আমি অনিয়ন বেরেস্তা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি জিঞ্জারকে এরকম ছোট ছোট পিচ পিচ করে নিলাম, এগুলাই দিয়ে দিচ্ছি। মরিচ কুচি সবকিছু, মরিচ কুচি আর জিঞ্জার কুচি না দিলে কিন্তু হালিমের টেস্টটা ভালো লাগে না। সবকিছু আমি দিয়ে দিলাম। এই যে ফাইনালি আমার সবকিছু রান্না বান্না হয়ে গেছে। এখন বিকেলে নাস্তা করব সবাই মিলে একসাথে। যাই হোক, আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কারা কারা আমার মতো এই ঠান্ডার বিকালে গরম গরম হালিম, ছোলার বোট, পেঁয়াজ খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন কিন্তু। আর যারা যারা আমার ফেসবুক পেজটা এখনো ফলো করেন নাই, ফেসবুক পেজটা ফলো করে আপুর পাশে থাকবেন। ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Look over here.